আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এমন কিছু কাজ আমরা প্রতিনিয়ত করি যার ফলে ঘরে আয় রোজগার বরকত কমে যায়। আমরা টাকা পরিমাণে বেশি কামালেও দিন শেষে দেখা যায় ওই টাকায় ওই রুজি রোজগারে বরকত হয় না। ঘরের মানুষ কিছুদিন পর পর অসুস্থ হয়ে যায়, ঘরের মধ্যে শান্তি নাই, মানসিক শান্তি নাই, সংসারে অশান্তি সৃষ্টি হচ্ছে প্রতিনিয়ত। আসুন আমরা জেনে নিই কি সেসব কারণ যেই কারণে এই অশান্তির দাবানল আমাদের ঘরের মধ্যে বয়ে চলছে। নাম্বার এক, হারাম বা অবৈধ পন্থায় রোজগার করলে আল্লাহ তাআলা সেই ঘরের বরকত চিরতরে ছিনিয়ে নেন। প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি হক পন্থায় সম্পদ অর্জন করবে তার মধ্যে বরকত দেয়া হবে, আর যে ব্যক্তি অন্যায়ভাবে সম্পদ অর্জন করল তার দৃষ্টান্ত হলো এমন ব্যক্তির মতো যে শুধু খেতেই থাকে কিন্তু পরিতৃপ্তি আসে না। এটা মুত্তাফাকুন আলাইহি, অর্থাৎ বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে রয়েছে হাদিসখানা। দ্বিতীয় কারণ হলো সকালে ঘুম থেকে দেরি দেরি করে উঠলে এবং দেরি করে কাজ কারবার শুরু করলে সে ব্যক্তি কোনোদিনও বরকতের নাগাল পাবে না। ভোরে ভোরে কাজ শুরু করা, ব্যবসা বাণিজ্য, সফর, ভ্রমণ ভ্রমণ, এলেম তলব ইত্যাদি। প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়া আল্লাহ, আপনি আমার উম্মতের সকল সকালের মাঝে বরকত দান করুন। এটি মুসনাদে আহমদের হাদিস। দ্বিতীয় হলো ঘরে প্রবেশের সময় ঘরের বাসিন্দাদেরকে সালাম না করলে বরকত পাবেন না। পেয়ারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, বৎস আনাস, তুমি যখন ঘরে প্রবেশ করবে সালাম দিবে, এটা তোমার এবং তোমার পরিবারের জন্য বরকত নিয়ে আসবে। এটি তিরমিজি শরীফের হাদিস। চতুর্থ কারণটি হলো আল্লাহ তাআলা যে সম্পদ দান করেছেন তাতে সন্তুষ্ট না থাকা, সদা নাশুকরি করার ফলে বরকত লাভ খুবই কঠিন হয়ে যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ বান্দাকে যা দিয়েছেন তা দিয়ে পরীক্ষা করেন। বান্দা যা তাকে দেয়া হয়েছে তা নিয়ে সন্তুষ্ট থাকে, তখন আল্লাহ তাআলা বরকত বাড়িয়ে দেন, প্রাচুর্য দান করেন। অন্যথায় বরকত লাভে সে বঞ্চিত হয়। এটি মুসনাদে আহমদের হাদিস। পঞ্চম বিষয়টি হলো আত্মীয়তার বন্ধন ছিন্ন করার ফলে ঘর থেকে বরকত পালিয়ে যায়। হাদিস শরীফে আছে, যে চায় তার রিজিকে প্রাচুর্য আসুক, সে যেন আত্মীয়তার বন্ধন রক্ষা করে। এটিও মুত্তাফাক আলাইহি হাদিস। ষষ্ঠ বিষয়টি হলো রিজিক, ধন সম্পদ দানের মালিক আল্লাহ। এখন ধন সম্পদ পাওয়ার পর দান সৎকা করলে কৃপণতা, দান সৎকা না করে কৃপণতা করলে বরকত পালিয়ে যায়। যেমন সূরা সাবার উনচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, তোমরা যা আল্লাহর রাস্তায় ব্যয় করবে তিনি আল্লাহ তিনি আল্লাহ তার বিনিময় দিয়ে দিবেন।
তিনি শ্রেষ্ঠ রিজিকদাতা। সপ্তম কারণটি হলো দরুদ শরীফ পাঠে কৃপণতা করলেও ঘর থেকে বরকত চলে যায়। তিরমিজি শরীফের হাদিস হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একদিন আমি আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার নামে অধিক পরিমাণে দরুদ পাঠ করি, অতএব দরুদ পাঠের জন্য আমি কতটুকু সময় নির্দিষ্ট করব? এটি লম্বা একটি হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যতটুকু তুমি চাও। আমি বললাম, এক চতুর্থাংশ সময়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যতটুকু তুমি চাও, আর যদি আরো বেশি করো তবে তোমার জন্য ভালো হবে। আমি বললাম, অর্ধেক সময়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যতটুকু তুমি চাও, আর যদি আরো বেশি করো তবে তা তোমার জন্য ভালো হবে। আমি বললাম, তবে দুই তৃতীয়াংশ সময়। পেয়ারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যতটুকু তুমি চাও, আর যদি আরো বেশি করো তবে তা তোমার জন্য ভালো হবে। আমি বললাম, আমি আপনার উপর দরুদ পাঠের জন্য আমার সমুদয় সময় নির্দিষ্ট করব। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তবে তোমার যাবতীয় সমস্যা সমাধানের জন্য যথেষ্ট হবে এবং তোমার দিন ও দুনিয়ার সকল উদ্দেশ্য পূর্ণ হবে আর তোমার সমস্ত গুনাহ মাফ হবে। সুবহানাল্লাহ। এটি তিরমিজি শরীফের একটি হাদিস। আট নম্বর বিষয়টি হলো, ঘরের বাসিন্দাদের নামাজের তাকিদ না দিলে ঘর থেকে বরকত পালিয়ে যায়। আপনি একা একা নামাজ পড়েন, কিন্তু আপনার ঘরের অন্যান্য সদস্যরা, আপনার সন্তান, আপনার স্ত্রী, যারা আপনার করতলগত, যারা আপনার নির্দেশ মান্য করে, তাদেরকে সব বিষয়ে আপনি নির্দেশ দেন, তাদেরকে পরিচালনা করেন, তাদের স্কুল, তাদের মাদ্রাসা, তাদের কোচিং, এসব বিষয়ে আপনি তদারকি করেন, কিন্তু নামাজের বেলায় আপনি কোনো খোঁজখবর রাখেন না। আপনি অফিস থেকে এসে তার পড়ালেখার ব্যাপারে খোঁজখবর নেন, কিন্তু আপনার সন্তান নামাজ পড়েছে কিনা সেটা আপনি খোঁজখবর করেন না। এবং আপনার সন্তান, আপনার পরিবারে কেউ নামাজও পড়ে না, আপনি ঠিকই নামাজ পড়েন, তাহলে আপনার ঘরের বরকত পালিয়ে যায়। এটি সূরা তাহার একশো বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, তুমি তোমার পরিবারকে নামাজের আদেশ করো, নামাজ আদায়ে অবিচল থাকো, আমি তোমার কাছে রিজিক চাই না, আমি তোমাকে রিজিক দান করব। নবম কারণটি হলো, নামাজের সময় হলে নামাজে না গিয়ে আয় রোজগার, নিজের অফিসিয়াল কাজ বলুন, ব্যবসা বাণিজ্যের কাজ বলুন, সকল কাজ কারবারে লিপ্ত থাকলে বরকত পালিয়ে যায়। যে কাজ নামাজ থেকে বিমুখ করে দেয় আল্লাহ তাতে বরকত দান করেন না। এটা একটা লোকমুখে প্রচারিত বাণী। তবে সূরা নূরের সাঁইত্রিশ নম্বর আয়াতে এই মানুষের মুখে যে বাণীটি ঘুরে বেড়ায় তার সাথে কিছু সামঞ্জস্য রয়েছে। সূরা নূরের সাঁইত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা এরশাদ করেন, কিছু নেককার পুরুষকে ব্যবসা বাণিজ্য, আল্লাহর জিকির ও নামাজ কায়েম থেকে বিরত রাখতে পারে না। দশ নম্বর বিষয়টি হলো, ওলামায়ে কেরাম অভিজ্ঞতার আলোকে বলেছেন, তিনটি কাজ যে ঘরে বৃদ্ধি পাবে সেই ঘরে বরকত চলে যাবে। নাম্বার এক, অপচয়। নাম্বার দুই, জেনা বা বেহায়াপনা। নাম্বার তিন, খেয়ানত। এবার চিন্তা করুন, আপনার ঘরে এই তিনটি কাজ হয় কিনা, অপচয় হচ্ছে কিনা, বেহায়াপনা, অশ্লীলতা এসব হচ্ছে কিনা।
এবং আমানতের খেয়ানত হচ্ছে কিনা। এবং এগারো নম্বর বিষয়, যেসব কারণে ঘরের বরকত যাবার সাথে সাথে আপনার আখিরাতও বরবাদ হয়ে যাবে, সেই সব বিষয়গুলি হলো সুদ খেলে, মানুষকে ধোঁকা দিলে, ওজনে কম দিলে, মিথ্যা শপথ করে আপনার পণ্য বিক্রি করলে, জুয়া খেললে, হারাম পণ্য বিক্রি করলে, মাল মজুত করে কৃত্রিম সংকট সৃষ্টি করে পণ্যের দাম বৃদ্ধি করলে, আপনি কারো কাছ থেকে ঋণ নিয়েছেন, ব্যাংক বলুন কিংবা কোনো মানুষের কাছ থেকে ঋণ নিয়েছেন, ওই ঋণ পরিশোধে টাল বাহানা করলে আপনার ঘর থেকে বরকত চলে যাবে। আসুন আমরা এই সমস্ত বিষয় থেকে বেঁচে থাকি এবং যেসব বিষয় বরকতের কারণ তা বেশি বেশি করি এবং সাথে সাথে আল্লাহর কাছে দোয়া করি যেন আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকল কাজের মধ্যে, রিজিকের মধ্যে, হায়াতের মধ্যে, স্বাস্থ্যের মধ্যে বরকত দান করেন।